তুমি যদি আমাকে এখন আন্দোলনে যেতে না দাও তাহলে কিন্তু আমি সুইসাইড করব।
আল্লাহ, এটা যেন আমার মুগ্ধ না হয়, আমার মুগ্ধ যেন জীবিত অবস্থায় আমার কাছে ফিরে আসে। এই মুগ্ধ, তুই এভাবে তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস?
আব্বু, আমার বন্ধুরা সবাই আন্দোলন করছে, আমি ওখানেই যাচ্ছি।
না, একদম বাইরে যাবি না।
কিন্তু কেন আব্বু?
দেখছিস না বাইরে কেমন গুলাগুলির আওয়াজ হচ্ছে? তুই বাইরে গেলে তোর গায়েও গুলি লাগতে পারে।
ওহ আব্বু, তুমি এসব নিয়ে চিন্তাই করো না, আমার বন্ধুরা সব রাজপথে আছে, আমাদের কিচ্ছু হবে না।
না, একদম বের হবি না, যা ঘরে যে বস।
তাহলে তুমি এক কাজ কর, বাজার থেকে আমার জন্য শাড়ি চুড়ি কিনে নিয়ে আসো, আমি শাড়ি চুড়ি পরে ঘরে বসে থাকি।
চুপ বেয়াদব, তুই আমার থেকে বেশি বুঝিস।
দেখো আব্বু, তুমি যদি আমাকে এখন আন্দোলনে যেতে না দাও তাহলে কিন্তু আমি সুইসাইড করব।
এই, তুই যে এত আন্দোলন আন্দোলন করছিস, আন্দোলন করে কি পাবি? তোর জীবন গেলে আর ফিরে পাবি?
আন্দোলন করে কি পাবো আর কি পাবো না তা আমি জানি না, তবে আমার বন্ধুরা সব বিপদে, ওদের পাশে আমাকে দাঁড়াতেই হবে।
মুগ্ধ, এই মুগ্ধ, দাঁড়া বাবা, যাস নে, আমার কথা শোন।
এই পানি লাগবে কারোর? পানি পানি
দে দোস্ত, আমার এক বোতল পানি দে।
এনে ধর। এই পানি লাগবে কারোর? পানি পানি।
দোস্ত, তাহলে কি করবি? দুপুরে তো খাওয়া দাওয়া হয়নি, চল বাড়ির দিক চল।
এখনো অনেকগুলো পানি আছে, এই পানিগুলো শেষ হবে তারপরে যাব।
দোস্ত, আমার কেন জানি মনে হচ্ছে আমাদের কারোর ক্ষতি হয়ে যাবে না।
কি যে বলিস না, আল্লাহ। আহ!
মুগ্ধ, এ তোরা ধর, মুগ্ধ ধর, মুগ্ধর গুলি লেগেছে, তাড়াতাড়ি এদিকে আয়, ধর হাসপাতালে নিতে হবে।
এই মফিজুল, ওয়ার্ড বয় কই? এই রুমটা পরিষ্কার করতে বলো।
বাবা, আমার ছেলের লাশটা কি এখানে আছে? তুমি কি জানো?
এখানে তো অনেক রুগী আসছে। আপনার ছেলের নাম কি?
ওর নাম মুগ্ধ।
একটু দাঁড়ান, আমি চেক করে বলছি। মুগ্ধ, মুগ্ধ, মুগ্ধ সাকি। না না না, মুগ্ধ নামে কেউ নেই এখানে।
বাবা, একটু ভালো করে খুঁজে দেখো না।
এমনিতেই ব্যস্ত আছি। আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি। আচ্ছা, আপনার ছেলের গায়ে কি পরা ছিল?
ওর পরনে একটা জিন্সের প্যান্ট আর গায়ে ধূসর রঙের একটা টি শার্ট পরা ছিল।
আপনি যা বলছেন ওই নামে এখানে কোনো লাশ নেই, তবে ওই রুমে একটা নাম না জানা একটা লাশ আছে, ওখানে গিয়ে আপনি একটু দেখতে পারেন।
আচ্ছা বাবা, আমি দেখছি।
আল্লাহ, এটা যেন আমার মুগ্ধ না হয়, আমার মুগ্ধ যেন জীবিত অবস্থায় আমার কাছে ফিরে আসে। মুগ্ধ, তুই যে বললি তোর কিচ্ছু হবে না, মুগ্ধ, আমার মুগ্ধ। বাবা, কথা বল বাবা।
বাবা, কোথায় আমি মারা গেছি? দেখো, তোমার মুগ্ধ 4 কোটি শিক্ষার্থীর মাঝে বেঁচে আছে।